আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। যারা এই যে আপনার হচ্ছে 6টা মাউথ স্পিকারের যে লাইন থাকে, অনেকে আছেন বোঝেন না কিংবা নতুন টেকনিশিয়ান, তো তাদের জন্য ভিডিওটি তো দেখতে থাকুন। আপনারা যারা মানে বোঝেন না, তো তাদের জন্যই আমি আগে হচ্ছে আঁকায় নিছি। তো এটা হচ্ছে তিনটা লাইন, এই দেখেন দুটা লাইন নিছি, হ্যাঁ। তো মাঝের যে এই চারটা লাইন এক, এই চারটা লাইন হচ্ছে গ্রাউন্ড, তো আপনারা চেক করে নিতে পারেন। তো এই চারটা লাইন হচ্ছে গ্রাউন্ড লাইন, হ্যাঁ। আর এটা দেখতেছেন, এটা হচ্ছে পজিটিভ লাইন, আর এটা হচ্ছে ডাটা প্লাস। তো এটা হচ্ছে ডাটা প্লাস। তো আপনারা যদি মনে করেন যে এই মাউথ স্পিকারটি লাগাবেন, তো তাহলে এইখান থেকে আপনারা একটা রেজিস্ট্যান্স 1K কিংবা 10K kilo ohm, এটা দুটা এক করে দেওয়ার পরে, তো এই লাইন, এই মাউথ স্পিকারের এই পজিটিভ লাইনটা এইখানে দিয়ে দিতে হবে। আর এই গ্রাউন্ডের যে লাইনটা, তো এই লাইনটা গ্রাউন্ডে দিতে হবে, তাই কিন্তু হয়ে যাবে। আর আবার অনেকেই ভুল করে আবার মানে লাগিয়ে দেয় এটার সাথে আর এটার সাথে লাগিয়ে দেয়, গ্রাউন্ডের সাথে প্লাসটা লাগিয়ে দেয়, কিন্তু ওই রকম হলে হবে না, কারণ এটা হচ্ছে ডাটা প্লাস অডিও সিগন্যাল যেটাকে বলে। তো এটা থেকে এটার রেজিস্টার 1K কিংবা 10K kilo ohm লাগালে দুটা এক করার পরে এখান থেকে লাইন একটা প্লাসে চলে যাবে, আর একটা হচ্ছে এই গ্রাউন্ডের লাইনটা কালোটা তারে লাগিয়ে দিলে হয়ে যাবে কিন্তু। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।